কোথা সে শিক্ষা আল্লাহকে ছাড়া ত্রিভুবনে ভয় করিত না তারা। আজাদ করিতে এসেছিল তারা হাতে লয়ে করে আ। কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি অপারেশন করেছিলাম সাত দশ দিন আগে। হ্যাঁ, ওনার স্ত্রীর আমি জানতামই না যে উনি একজন ভালো আর্টিস্ট। তো উনি বললেন যে আমি ইসলামী সঙ্গীত করি। আসলেই খুবই মুগ্ধ হলাম। একটা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাইছিল, দেখলাম যে মসজিদে নববীর সব আবহ দিয়ে একটা সঙ্গীত করা। তো আজকে বললাম যে আজকে কিন্তু আপনার মুখে একটি গান শুনবো। আমি বললাম যে আল্লাহতে যার পূর্ণ ইমান, এই গানটি আপনি পারেন কিনা।
ইনশাআল্লাহ।
বলার সাথে সাথে উনি শুরু করে দিল।
জি
আমি অবাক হয়ে গেলাম যে লিরিক্স মুখস্থ। আজকে এখন অনেক সিঙ্গার পাওয়া যায়, আর্টিস্ট পাওয়া যায়, লিরিক খালি বারবার মোবাইলে খুঁজে খুঁজে দেখে আর কয়। স্টেজ পারফরমেন্সে গেল বারবার মোবাইল খোলে, কিন্তু উনি দেখে লিরিক ফুল মুখস্থ।
জি জি।
তো আপনি যদি আমাদেরকে একটু শোনাতেন।
আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহকে ছাড়া ত্রিভুবনে ভয় করিত না তারা। আজাদ করিতে এসেছিল তারা হাতে লয়ে করে আ। কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। স্ত্রী পুত্র আল্লাহরে সবই জেহাদে যে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ হায়, আজ তারা মাগে ভিক। কোথা সে শিক্ষা আল্লাহকে ছাড়া ত্রিভুবনে ভয় করিত না তারা। আজাদ করিতে এসেছিল তারা হাতে লয়ে করে আ।
কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই হৃদয়স্পর্শী। আসলে ওনাকে স্কেল দেওয়া যাচ্ছে না এখানে, কারণ উনি যে স্কেল নিতে চাচ্ছে তো ওটা আসলে এই চেম্বারের পরিবেশে সম্ভব না। আল্লাহ যদি রহমত করে আমরা একদিন ওনাকে নিয়ে বাসায় একদম পাঁচ ছয়টা গান ওনার কাছ থেকে আমরা শুনতে পারবো। আপনি শোনাবেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর ভাবির যে অপারেশন করেছে আমরা প্যারোটিড অপারেশন, এটা প্লিওমরফিক অ্যাডেনোমা এসেছে, অর্থাৎ বিনাইন। এফএনএসিতেও প্লিওমরফিক অ্যাডেনোমা ছিল এবং নার্ভ আল্লাহর রহমতে ওনার পাঁচটি যে ব্রাঞ্চ থাকে ফেসিয়াল নার্ভের সবগুলি ইনট্যাক্ট। আপনি একটু কপাল কুঁচকে দেখেন আমাদেরকে, খুব সুন্দরভাবে কপাল কুঁচকাতে পারছে। চোখ বন্ধ করেন, মুখে কোনো বাঁকা নেই। হ্যাঁ, হি করেন দেখে একটু, হি গাল ফোলান দেখে একটু, পুরা এইরকম করে এমন। হুম, কোনো ধরনের আল্লাহর রহমতে ব্রাঞ্চ ইনজুরি হয়নি, এটা আল্লাহ তাআলার রহমত, এটা আমাদের হাতে কিছুই নেই। হ্যাঁ, তো যাই হোক, আপনি কেমন লাগছে আপনার এখন অপারেশনের পরে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি আলা- আ- আগের থেকে অনেক বেটার ফিল করছি। দশ দিন আগে যে কষ্টটা ছিলাম, এখন হয়তো সে কষ্টটা আজকে দশ দিন পরে বুঝতে পারছি যে না, ভালোই লাগতেছে, ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।